আপনি কি কখনো ভেবেছেন প্রকৃতির কোলে লুকিয়ে আছে এক অদ্ভুত সুন্দর জায়গা, যেখানে প্রকৃতি আর শান্তি দুটোই একসাথে পাওয়া যায়? Maenam Hills, Sikkim. এখানে আছে বন্যপ্রাণী অভয়ারণ্য, রেড পান্ডার দেখাও কিন্তু মিলতে পারে, আর আছে ভারতের প্রথম ওয়াইল্ড লাইফ স্কাইওয়াক এর পরিকল্পনা। এখানেই হতে চলেছে ভারতের প্রথম skywalk in wildlife sanctuary. আর কাছেই আছে ভ্যালেডুঙ্গা ট্রেক, চূড়া থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার সেই অসামান্য দৃশ্য। রাবাংলায় থাকার জন্য হোমস্টে এবং রিসর্ট আছে, পাহাড়ের ভিউ একদম নিশ্চিত। আর আছে রালং হট স্প্রিংস, গরম জলে গা ভেজানোর মজা। প্ল্যান করছেন sikkim যাওয়ার? Maenam Hills অবশ্যই দেখবেন। লাইক করুন, শেয়ার করুন, আর এরকম সুন্দর অথচ নিরিবিলি জায়গায় যেতে চাইলে কমেন্টসে লিখুন ইয়েস। এরকম আরও অনেক অজানা ভিডিও দেখতে চাইছেন? চটপট সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চলে আসুন আমাদের চ্যানেলে।